সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। বিএনপির ফাঁকা রাখা ঢাকা দশ আসনে ধানের শীষের কাণ্ডারি হতে পারেন।
খবরে জানা গেছে, সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বিএনপির ফাঁকা রাখা সেই ঢাকা দশ আসনে ধানের শীষ প্রতীকে প্রার্থী হতে পারেন।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়।
হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাঁক খেতে শুরু করেছে। খবরের শিরোনাম হচ্ছে এই, সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে ক্ষমতায় যাওয়ার জন্য মানে কতটা তাদের চরিত্র পরিবর্তন করতে পারে সেটা আমি দেখছি বিস্ময়ের সঙ্গে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, তিনি চার তারিখে বিএনপিতে জয়েন করলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি অনেক চিন্তা করলাম ওই দিন যে উনি মানে যদি তাকে যদি নিয়ে আসে বিএনপি, তাকে বিএনপি যখন প্রজেক্ট করবে, যে তাকে যখন জনগণের সামনে উপস্থাপন করবে, তার পক্ষে কি বলবে?
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে ধানের শীষের কাণ্ডারি হলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিএনপিতে যুক্ত হলেন, অবশেষে বিএনপিতে যোগ দিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএনপির প্রার্থী হয়ে ঢাকা দশ আসনে নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচনে লড়বে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কথায় আছে না, যেই লাউ সেই কদু, একই বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এর ঘটনার প্রেক্ষাপটে সারা দেশের রাজনীতিতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। বিএনপির সাথে শেষমেশ সমঝোতা করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ আসনের প্রার্থী হচ্ছেন। তিনি বিএনপিতে যোগ দিচ্ছেন ধানের শীষের প্রতীক নিয়ে, দলীয় প্রতীকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিএনপিতে যোগ দেওয়া এবং বিএনপির প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করাকে কেন্দ্র করে কিভাবে আলোচনা সমালোচনা হচ্ছে তার কয়েকটা প্রতিবেদন দেখব এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি বললেন বিএনপিতে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করে, বিএনপিতে যোগ দেওয়া নিয়ে, বিএনপির প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এবং নির্বাচন করবেন কি না সে বিষয়ে কি বললেন তিনি, তার মুখ থেকে বিস্তারিত শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে দলগুলো তাদের সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে শুরু করেছে। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি তিন নভেম্বর দুশো সাঁইত্রিশ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। বাকি তেষট্টি আসন বাদ রাখা হয়েছে শরিক দলের জন্য। যদিও বিএনপির একটি সূত্র বলছে, বাদ রাখা বেশ কয়েকটি আসনে দলীয় প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গুঞ্জন রয়েছে, বিএনপির ফাঁকা রাখা ঢাকা দশ আসনে ধানের শীষের কাণ্ডারি হতে পারেন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যেই রোববার এই আসনটির ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গিয়ে আবেদন করার কথা রয়েছে তার। ঢাকা দশ নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে জামায়াত ইসলামী এই আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনাও শোনা যাচ্ছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয়, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরও জোরালো হয়। এখন আসিফ মাহমুদের এই আসনে ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরও পাকাপোক্ত হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন তিনি। অভ্যুত্থানের সবশেষ কর্মসূচি ছয় আগস্টের পরিবর্তে পাঁচ আগস্টে আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসাবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্যদিকে লক্ষ্মীপুর এক আসন থেকে নির্বাচন করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জোটগত কারণে বিএনপি এবারও আসনটি ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে মাহফুজ আলমই জোটগত কিংবা এনসিপির প্রার্থী হতে পারেন। আরেকটি সূত্র বলছে, মাহফুজ সরাসরি বিএনপির প্রার্থী হিসাবেও নির্বাচনে অংশ নিতে পারেন। বিএনপির শীর্ষ পর্যায়ে এই নিয়ে আলোচনা এগিয়েছে বলেও জানা গেছে।
যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দুই হাজার আঠারো সাল, উনিশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে, এবং আপনারা জানেন যে এই সময় কেউই ভোট দিতে পারেনি। এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো। কোন দল থেকে? এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক। আমার কারোর সাথে কোন ধরনের আলোচনা হয় নাই, কেউ কোন আসন কোন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নিব। ধন্যবাদ।
আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট। তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া, যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়। এই
আপনি কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
জনতার কাতারে কবে আসবেন?
পদত্যাগ কবে নাগাদ করতে পারেন?
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব, কবে নাগাদ পদত্যাগ করবো এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপর অনেক কিছু ডিপেন্ড করছে, আলোচনা করে সেই বিষয়ে দ্রুতই আপনাদেরকে জানাবো।
আসিফ ভাই, জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, এটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে?
এই বিষয়ে এখনো যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি, আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো থেকে ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার পরে বলা যাবে, এখনই কিছু বলা যাচ্ছে না।
আসিফ ভাই, সরকার রাজনৈতিক দলগুলো বলছে সরকার আসলে জনগণকে নিয়ে ভাবছে না, এটা নিয়ে আসলে কি বলবেন?
সরকার তো জনগণকে নিয়ে কাজ করছে, জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী। এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল, সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে। বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে।
হঠাৎ করে নির্বাচনী রাজনীতি অন্যদিকে বাঁক খেতে শুরু করেছে। খবরের শিরোনাম হচ্ছে এই, সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। খেয়াল করেন, আসিফ মাহমুদকে নিয়ে যে বিতর্ক সেটা হচ্ছে মুরাদনগর, কুমিল্লার মুরাদনগরে, যেখানে কায়কোবাদ, মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদ হলো প্রার্থী, সেখানে নিয়ে অনেক ঘটনা ঘটেছে। তারপরে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নিয়ে ইশরাকের সাথেও অনেক রকম তিক্ততা, কিন্তু শেষ পর্যন্ত বৃহত্তর স্বার্থে যেহেতু বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের ইতিমধ্যে মুগ্ধর ভাই স্নিগ্ধকে দলে নিয়েছে, তারপরে শহীদ যারা হয়েছেন তাদের স্বজনদের সাথে বৈঠক করেছে, ফলে বিএনপি অনেক বেশি চাওয়া যে জুলাই আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল হাসিনার পতনের আন্দোলনে, সেই শক্তিকে তাদের সাথে যুক্ত করা। সেই যুক্ত করার আলোচনা চলছে। মাঝে মধ্যেই দেখা যাচ্ছে যে এনসিপি আলাদা নির্বাচন করবে, আসন ভাগাভাগির আলোচনা জামাতের সাথেও করছে, জামাতও কথা বলছে, এনসিপি কে দশ থেকে বারোটি আসন দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই আলোচনাগুলো তখন চলছে, যখন কোনো শেষ নেই। কখনো কখনো এনসিপি নেতারা ইঙ্গিত দিচ্ছেন যে সংস্কার যারা এগিয়ে নেবে তাদের সঙ্গে থাকবে। ঠিক সেই সময় খবরটা হলো এই যে ঢাকা দশ, ঢাকা দশের গুরুত্বপূর্ণ এলাকাগুলো খেয়াল করেন, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ, অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের সমস্ত এলাকা যেটা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, সেই আন্দোলনের জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম আসছে, কারণ এই এখানে তাদের আন্দোলনের যে অবস্থানটা ছিল খুব দৃশ্যমান। এই জায়গায় যদি বিএনপি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে সমঝোতার মধ্য দিয়ে আসনটা দেয়, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য ভালো হবে। মুরাদনগর কায়কোবাদের ওই অঞ্চলটা আসলে কায়কোবাদেরই, এটা মুরাদনগরে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেবে না এবং বিএনপিও হয়তো এটা ছাড় দেবে না। ফলে হয়তো ভেতরে ভেতরে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঢাকা দশ আসনটা ব্যাপারে একটা সমঝোতা হয়েছে, তারই অংশ হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভোটার হয়েছে। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই যে পরিবর্তন করলেন, এই পরিবর্তনটা ইঙ্গিতপূর্ণ। তার মানে মুরাদনগরের আসনটা ছেড়ে দিচ্ছে ঢাকা দশ আসনের বিনিময়ে, এটা বলাই যায়। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমন আলোচনা শোনা গিয়েছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয় বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরো জোরালো হয়, যেহেতু এই আসনে বিএনপি এখন কোনো প্রার্থী ঘোষণা করেনি। এখন আসিফ মাহমুদের এই আসনের ভোটার হতে যাওয়ার মধ্য দিয়ে গুঞ্জনটি আরো পাকাপোক্ত হচ্ছে। তার মানে শেখ রবিউল বিগত সময় যিনি নির্বাচন করেছেন দুই হাজার আঠারোতে, তার কপালটা পুড়লো আর কি, তার আর সম্ভাবনা থাকলো না। সম্ভাবনা না থাকলেও যেহেতু ঐক্যের স্বার্থে অনেককে এইভাবে বলি দিতে হবে, সেটা বিএনপি জানে বলেই তেষট্টিটা আসন ফাঁকা রেখেছে শরিকদের জন্য। জামাত ইসলামী অলরেডি এই আসনে ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামাতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এখন কেন এই মানে এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন। আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করেছিলেন। অভ্যুত্থানের সর্বশেষ কর্মসূচি ছয় আগস্টের পরিবর্তে পাঁচই আগস্ট আনার বিষয়টি তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। সব মিলিয়ে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হিসেবে ব্যাপক আলোচিত হন আসিফ মাহমুদ। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের আটই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান কুমিল্লার ছেলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে অনেক বিতর্ক আছে। তার কুমিল্লায় বরাদ্দ, তার নিজের নির্বাচনী এলাকার বরাদ্দ, হাসনাত আব্দুল্লাহর জন্য বরাদ্দ, এইগুলো নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক আছে। এখন এই বিতর্ক সত্ত্বেও ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর বা মানে এর এত বৈচিত্র্য থাকে যেটা আসলে আদর্শের আদর্শিক অবস্থান থেকে মানে বিচার করা যায় না। সে কারণে দেখেন যে অতীতে জাতীয় পার্টির সাথে সমঝোতা হয়েছে, জামাতের সাথে সমঝোতা হয়েছে, ফলে এনসিপির সাথে সমঝোতা মানে হওয়াটা অস্বাভাবিক না, এবং হয়তো এটাই কাঙ্ক্ষিত। বিএনপি হয়তো সেই দিকে এগোচ্ছে। দর্শক,
ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে, বাংলাদেশে আগামী নির্বাচনের চেহারাটা কেমন হবে সেটা যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো মানে কতটা তাদের চরিত্র পরিবর্তন করতে পারে সেটা আমি দেখছি বিস্ময়ের সঙ্গে। দেখুন, কয়েকটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন। কয়েকদিন আগে চার তারিখে, আজকে নয় তারিখ, পাঁচ দিন আগে উত্তরায় এই গণ আন্দোলনের সময় যে নিহত হয়েছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, তিনি চার তারিখে বিএনপিতে জয়েন করলেন এবং বিএনপিতে সেই যোগদানের কালীন যে দৃশ্যটা আমরা দেখলাম সেখানে বিএনপির মহাসচিব ছিলেন এবং অনলাইনে তারেক রহমান সাহেবও সেই দৃশ্যের সাক্ষী হয়েছেন এবং উনি সেখানে যোগ দিলেন। কোনো সন্দেহ নেই যে মীর মুগ্ধ যিনি মারা গিয়েছিলেন তিনি আমাদের এই গণ আন্দোলনের একটা আইকনে পরিণত হয়েছিলেন।
সবাই এই নামটা এখন জানেন। কাজেই সেই নামের যে ব্যক্তি যিনি নিজের জীবন দিয়েছেন, তারই যমজ ভাই, তিনিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে দাঁড়িয়েছিলেন। এরপরে এই জুলাই ফাউন্ডেশনে উনি দায়িত্বেও ছিলেন কিছুদিন, তারপরে যখন পদত্যাগ করেছেন, কেন করেছেন এটা নিয়ে নানা কথা আছে, সে আলোচনায় আমি যাচ্ছি না। কাজে রাজনীতিতে এই নামটা, এই ক্যারেক্টারটা অবশ্যই একটা বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট হিসাবে আমি মনে করি হয়েছে। পাশাপাশি স্নিগ্ধর জন্য এটা একটা প্লাস পয়েন্ট, একটা বড় দলে উনি যোগ দিতে পেরেছেন, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু তারপর শুনলাম তিনি নাকি উত্তরা থেকে বিএনপির ক্যান্ডিডেট হচ্ছেন। এটা শুনে আমি প্রথমে একটু হোঁচট খেলাম। হোঁচট খেলাম এই কারণে যে স্নিগ্ধ তো আগে বিএনপি করতেন না, কখনোই করতেন না। তাহলে উত্তরাতে এই যে আওয়ামী লীগের শত ষোলো পনেরো বছর, আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর সময় শাসনকাল, এই সময় আওয়ামী লীগ যে বিএনপি নেতা কর্মীদের উপর যে নিদারুণ টর্চার করেছেন, এই টর্চারের সময়টাকে, দলটাকে ওখানে ধরে রাখা, এই সমস্ত কাজে দলকে ধরে রাখা, দলকে উদ্দীপ্ত করা অথবা দলের হয়ে কোনো না কোনো কাজ করা, এই কোনো কাজে গত সাড়ে পনেরো বছর কি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের কোন রকম ভূমিকা ছিল? ছিল না। এখন যদি স্নিগ্ধ সামনে বিএনপি নমিনেশন পেয়ে যান, উনি নির্বাচিত হবেন, এবং তখন কিন্তু এই এলাকায় বিএনপির যারা রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন, তারা কিন্তু স্নিগ্ধকে নেতা মেনেই কাজ করতে হবে। তাদেরকে এমন একজন লোকের নেতা মানতে হবে যে লোকটা তাদের বিপদের সময় ছিল না, তাকে কোনো প্রশ্ন ওঠে না। উনি কি বিএনপির রাজনীতিটা খুব ভালো বুঝেন? যিনি রাজনীতি করেনি নাই তিনি কি করে বুঝেন আমি এটা মানবো? তাহলে তাকে দেওয়াটা কেন? অনেক সময় এমন হয় যে এমন একজন মধ্যপন্থার লোককে আনতে হয় যে নাকি নির্বাচনে বিজয়ের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে। সন্দেহ নাই মীর স্নিগ্ধ এই সময় এরকম একটা ভালো ভূমিকা রাখতে পারবে, কারণ ওনার নামের একটা কিন্তু গুরুত্ব আছে। প্রশ্ন হচ্ছে এখন কি নির্বাচনের মাঠ বিএনপির জন্য অতটা প্রতিদ্বন্দ্বিতামূলক? যদি স্নিগ্ধ এখানে নির্বাচনে লড়াই না প্রার্থী না হন, তাহলে কি এখানে বিএনপি হেরে যাবে? হয়তো বলবেন বিএনপি লিডার সেরকম ভালো কেউ নাই, এটাও আমি বিশ্বাস করি না। বিএনপি লিডার ভালো অবশ্যই আছে, যাকে দেখা যাচ্ছে হয়তো তাকে নিয়ে আপনাদের আপত্তি আছে, সে হয়তো প্রচুর চাঁদাবাজি করেছে, অমুক করেছে তমুক করেছে, তাকে দিয়েন না। ওখানে বিএনপির নিবেদিত প্রাণ কেউ না কেউ তো আছে, এত বড় দল থাকবে না? থাকবে। বরঞ্চ আপনারা যদি যার প্রতি আপনাদের আপত্তি আছে, যেমন কেউ থাকে যে নাকি দলের বড় পদে আছে কিন্তু তার ভূমিকা এই সময় ভালো ছিল না, চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে গিয়েছিল, দখলদারিত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছিল, যদি এমন কেউ থাকে তাকে নমিনেশন দিয়েন না, বরঞ্চ তাকে দেখিয়ে দলের জন্য নিবেদিত প্রাণ সৎ এমন একজন বিএনপির কর্মীকে অথবা বিএনপির নেতাকে অথবা বিএনপির সমর্থককে তুলে নিয়ে আসেন, এটা তাকে মনোনয়ন দেন। তাতে কি হয়, চাঁদাবাজির যে কি শাস্তি সেটাও তারা বুঝতে পারে এবং বিএনপির দলের জন্য নিবেদিতভাবে কাজ করার কি মূল্যায়ন সেটাও লোকে বুঝতে পারে। কিন্তু যদি আপনার কোনোটা না করে সম্পূর্ণ বাইরের একজন লোককে এনে লটারি পাওয়ার মতো করে মনোনয়ন দিয়ে দেন, সেক্ষেত্রে কি হয়, কোনো মেসেজ কিন্তু কারো কাছে যায় না, দলের কেউ কিন্তু বুঝতে পারে না যে কি কারণে কি হয়ে গেল, তাদের এতদিনের যে ডেডিকেশন তার কি মূল্যায়ন হলো, এটা কিন্তু দলের কেউ বুঝতে পারে না। মানুষের মধ্যে হতাশা তৈরি হয় এবং তারা তখন ওই ছোট নেতা হিসাবে অথবা আঞ্চলিক লিডার হিসাবে তারা কিন্তু নানা ধরনের দুর্নীতিপরায়ণ কাজে, চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে। এই কিছুই তো হলো না, তাহলে এটা করে কিছুদূর অগ্রসর হই। আমি মনে করি বাংলাদেশের যে এই যে আপনার দায়িত্বে যাওয়ার পরেই যে লুটপাটের একটা রাজনীতি শুরু হয়, তার বীজটা কিন্তু এভাবে বোনা হয়। তো এই প্রশ্নটা যখন থাকছে, যখন এই প্রশ্নটা নিয়ে আলোচনা চলছে, এর মধ্যে আমার সঙ্গে একাধিক লোকই আলোচনা হয়েছে এবং স্নিগ্ধও দেখলাম উনি বললেন যদি ওনাকে সুযোগ দেওয়া হয় তাহলে উনি বিএনপির উত্তরা থেকে নির্বাচন করতে চান বিএনপির হয়ে, মানে উনিও মেন্টালি একজন প্রিপারেশন ওনার আছে এবং ওই এলাকায় বিএনপি এখনো কাউকে নমিনেশন দেয়নি, তাহলে ধারণা করা হচ্ছে যে স্নিগ্ধ হয়তো নমিনেশন পেতে যাচ্ছেন। ঠিক একই রকম একটা ঘটনা আজ ঘটল। সেই ঘটনাটা কি? সেই ঘটনা হলো এই সরকারের একজন উপদেষ্টা, খুবই আলোচিত এবং খুবই বিতর্কিত একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি আবার ছাত্র প্রতিনিধি হিসাবে কিন্তু এই ক্যাবিনেটে যুক্ত হয়েছেন। সে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি ওনার বাড়ি হলো কুমিল্লার মুরাদনগরে, ওখান থেকে তার ভোটার ভোটার তালিকাটা ভোটার হিসাবে উনি ধানমন্ডিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আজকে আবেদন করলেন। উনি উনি ওখানে ভোটার থাকবেন না, ধানমন্ডি এলাকার ভোটার হবেন। উনি কি ধানমন্ডি এলাকায় থাকেন না? থাকেন না। উনি মুরাদনগরেও থাকেন না, বাট ওটা গ্রামের বাড়ি, ওখানে ছিলেন একদিন। ওখানে উনি চেষ্টাও করেছেন, নানা ধরনের কাজকর্ম করেছেন, কিন্তু যখন ওখানে দেখা গেল যে মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে, বিএনপি মানে দিচ্ছেন বলে ঘোষণা করেছে, তখন উনি হতাশ হয়ে হয়তো ওখান থেকে নাম কাটিয়ে ধানমন্ডি আসতে চাচ্ছেন। মুরাদনগরে ভোটার থাকলে যে ধানমন্ডি ভোটার হওয়া, ধানমন্ডিতে প্রার্থী হওয়া যাবে না তা কিন্তু নয়। কিন্তু আসিফ মাহমুদ সজীব একটা ব্যাখ্যা দিয়েছেন যে যেহেতু আমি ওখানে নির্বাচন করবো না, আমি ঢাকায় নির্বাচন করব, অতএব আমার ভোটটা ওখানে নষ্ট করে লাভ কি? খুব স্বাভাবিক, খুব লজিক্যাল কথা কিন্তু। কারণ উনি যদি ঢাকায় প্রার্থী হন, উনি তো নির্বাচনের দিন এখানেই থাকবেন, তো উনি তো মুরাদনগরে যে ভোট দিতে পারবেন না, কিন্তু ভোটটা তো নষ্ট হবে ওখানে। This is good decision, আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হলো, আমি যতদূর জানি উনি থাকেন তেজগাঁও থানার ওদিকে, তো উনি উনি তাহলে ধানমন্ডিতে এলেন কেন? ওখানে কিন্তু তেজগাঁও ওখানে কিন্তু একজন প্রার্থী দিয়ে দিয়েছেন, বিএনপি দিয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডি এলাকায় দেয়নি কাউকে। তাহলে কি ধানমন্ডিতে উনি আসছেন এই কারণে যেখান থেকে উনি নমিনেশন নিতে চান, নির্বাচন করতে চান? হ্যাঁ, উনি নিজেও এটা বলেছেন যে উনি নির্বাচন করবেন, উনি একদম কনফার্ম করেছেন যে আমি নির্বাচন করব, এবং এটাও বলেছেন আপাতত সিদ্ধান্ত স্বতন্ত্রই করব, তারপরে দেখব কোন দলের সঙ্গে কোন দলে যেতে পারি অথবা দলের সঙ্গে আমার সম্পর্ক হয়, তাহলে সেই দলের নমিনেশন আমি নির্বাচন করব। তাহলে আসিফ মাহমুদ সজীব ভাই নির্বাচন করছেন, উনি ধানমন্ডি এলাকায় ভোটার হতে চেয়েছেন, অতএব উনি ধানমন্ডিতে ভোটার হবেন, কিন্তু কোন ঠিকানায় হবেন এখনো তো ওনার ধানমন্ডিতে কোন ঠিকানা আছে বলে আমি জানি না। ধানমন্ডিতে থাকবেন ঠিক করেছেন, কিন্তু বাসা ভাড়া করেছেন, তাহলে কোন ঠিকানা দিয়েছেন আমি এটাও জানি না, হয়তো খোঁজ দিলে জানা যাবে।
তো উনি যখন ধানমন্ডি থেকে নির্বাচন করবেন ঠিক করেছেন, এমন একটা জায়গা থেকে করবেন বলে ঠিক করেছেন যেখানে বিএনপি এখনো কাউকে নমিনেশন দেয়নি। এখানে কিন্তু বিএনপির আমার বিবেচনায় খুবই ভালো ডেডিকেটেড দুজন প্রার্থী আছে, একজন ব্যারিস্টার অসীম, একজন শেখ রবিউল আলম রবি। দুইজনই যথেষ্ট পরিচিত এবং দুইজনেরই অনেক এখানে আপনার মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দলকে টিকিয়ে রাখার জন্য, এবং দুইজনই অনেক দিন ধরে বিএনপি করেন, দুইজনই চমৎকার বলেন, দুইজনের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে এবং দুইজনকে আমি অত্যন্ত ভালো মানুষ বলে জানি। তো এদের যে কোনো একজন বাদ পড়লে আমার মন খারাপ হতো, এখন যদি দুজনই বাদ পড়ে যান তাহলে কি হবে? আবার ফরচুনেটলি আমি নিজেও ধানমন্ডি এলাকার ভোটার, আমি এলাকারই ভোটার, তাহলে আমাকে তো একজন ভোট দিতে হবে। আমি এই দুজনে যে কোনো একজনকে পেলে আমার হতো না ভালো একজন ক্যান্ডিডেট পাওয়া গেছে, কিন্তু এখন যদি আমাকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ভোট দিতে বলা হয়, আমি সেটা দেবো না ভাই, আমি আগে বলে দিলাম। আমি দেবো না মানে কেন? কারণ ওনার আমি এত এত কর্মকাণ্ডের কথা শুনেছি, স্ক্যান্ডাল শুনেছি, দেখেছি, ওনার বিভিন্ন আচার আচরণের মাধ্যমে যে আচার আচরণের যে পরিচয় আমি পেয়েছি, আমার মনে হয় না যে আমি ওনাকে ভোট দিতে পারবো শেষ মুহূর্ত পর্যন্ত। আমি জানি না, জামাতের প্রার্থীও আছে, সেটাও দেখবো কে প্রার্থী, আমার ঠিক খেয়াল নাই, হয়তো তাকেও দিতে পারি, কে জানে, অথবা কাউকে দিতে নাও পারি, কিছুই বলা যায় না। যাই হোক, তবে আমি মনে করি অনেকে হয়তো ভাবছেন যে তাহলে যেহেতু এটা এখন ফাঁকা আছে, তাহলে এটা কি তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য ফাঁকা রাখা হয়েছে? এটা কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সাংবাদিককে জিজ্ঞাসা করেছিলেন, উনি অস্বীকার করেছেন। উনি বলেছেন না, আমার সঙ্গে সেরকম কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, কাজেই আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি, অতএব আমি এটা বলছি না, কিন্তু আপাতত আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করব। কিন্তু ঢাকার মানুষকে জিজ্ঞাসা করেন, এই এলাকার ভোটারদেরকে জিজ্ঞাসা করেন, তারা সবাই কিন্তু একই কথা বলবেন যে ওনার জন্য ফাঁকা রাখা হয়েছিল। এবং এই যে ফাঁকা রাখার যে এই যে এতদিনের যে ধারণাটা, আলাপচারিতা যেটা নাকি মানুষ সন্দেহ করেছিল, সেটা যে সত্য হতে পারে তার একটা নমুনা টের পাওয়া গেল উনি এই এলাকার ভোটার হওয়ার মাধ্যমে। আবার দুদিন আগে আমি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা অনুষ্ঠানে বলছিলেন যে দশ বিশ কোটি টাকা ছাড়া না ভোট করা যায় না, তাই আমাদেরকে ভাবতে হয়। মানে ওনারা যে ভোট করবেন কিনা জিজ্ঞাসা করা হয়েছিল হয়তো বা, অথবা নিজে থেকেই বলেছেন, টিভিতে দিলে দেখলাম আর কি, যিনি বলছেন যে দশ বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা যায় না। তো এই বাস্তবতায় যাদের কালো টাকা আছে তাদের সুযোগ নির্বাচন অংশগ্রহণ করার। কাজে আমাদেরকে বারবার চিন্তা করতে হয় ইলেকশন করবো কি করবো না। ভালো কথা, এই কথাটা মানলাম, এই কথাটা আমি অন্য একটা অর্থ খুঁজতে মানে খুঁজে পাচ্ছি, সেটা হলো উনি নির্বাচন করবেন কি করবেন না সেই দিন পর্যন্ত ওনার ধারণা ছিল, কারণ দশ কোটি দশ বিশ কোটি টাকা নতুন নির্বাচন করা যায় না। এখন উনি ঘোষণা করেছেন উনি নির্বাচন করছেন, তার মানে কি ওনার এর মধ্যে দশ বিশ কোটি টাকা কালেকশন হয়ে গেছে? নাকি এটা এমনও হতে পারে ওই সময় আওয়াজটা দিয়েছেন যাতে নাকি দশ বিশ কোটি টাকা এই দুই তিন দিনের মধ্যে ম্যানেজ হয়, কেউ না কেউ তাকে দেয় যে আপনি যখন নির্বাচন করতে চান তাহলে টাকাটা নেন, আমাকে ওই কাজটা করে দেন। এগুলো কি কিছু আমি জানি না, বাট এই সন্দেহগুলো মনের মধ্যে জাগে। কিন্তু বটম লাইন হলো এই আলোচনার, আমি যেটা মনে করি রাজনৈতিক দলগুলোর সবসময় উচিত হবে দলের প্রতি যাদের ডেডিকেশনটা বেশি, যাদেরকে দিলে দলের সম্মান বৃদ্ধি হবে, তেমন কাউকে মনোনয়ন দেওয়া। এমন কাউকে মনোনয়ন দেওয়া ঠিক হবে না যার সঙ্গে অনেক অনেক স্ক্যান্ডাল জড়িয়ে আছে। তাহলে কি হয়, দলের ইমেজ নষ্ট হয় এবং লোকে ভাবে যে এই দলটা এরকম স্ক্যান্ডাল আছে কোন লোককে যখন নিয়ে আসছে তাহলে দল এগুলিকে এনজয় করে এবং দল বোধহয় নিজেরাও এগুলি করবে। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে আমরা এটা নিয়ে আমি অন্ততপক্ষে বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করব যে উত্তরায় এবং ধানমন্ডিতে কি হয় এবং তার ব্যাখ্যাটা বিএনপির কাছ থেকে কি আসে।
দেখেন, আমার কাছে মনে হইতেছে এটা যতটা না আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হচ্ছে ততটা হচ্ছে এটা আসলে বিএনপির পলিটিক্যাল টোপ। মানে সে জায়গাগুলো খালি রেখে আপনাকে একটা বার্তা দিল আর কি, যে আমরা এটা মানে ইনভাইটেশনটা ওপেন আছে আর কি, এখন আপনি নেগোসিয়েশন করতে আসবেন কিনা আর কি সেই জায়গাটাতে। আবার এটাও তো রিপোর্ট আসছে যে লক্ষ্মীপুর একে আপনার এলডিপির সেলিম ভাইকে বিএনপি অলরেডি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তো সেটা আবার আছে। এই জন্য প্রশ্ন হচ্ছে যে এই আলোচনাটাতে মানে আপনি এখনো কোথাও যেতে পারবেন না আর কি, বাট এনসিপির মধ্যে এই ডায়লেমাটা আছে আর কি, যে তিন ধরনের রিয়ালিটি, তিন ধরনের ফোর্স সেখানে কাজ করতেছে এবং তারা এই সবগুলো স্বার্থ পক্ষে বিপক্ষে বেনিফিট তারা ভাবছে, এবং রাজনৈতিক দল হিসাবে তার এই ভাবার জায়গাটা যৌক্তিক, কারণ সে তো তার একটা ফিউচারের ভাব বিবেচনাটা তাকে মাথায় রাখতে হবে।
আর আসিফ মাহমুদ আর মাহফুজ আলম তারা কি ভাবছে এটা কি আপনি জানেন? মানে জানবার সুযোগ হয়েছে যে পলিটিক্যাল টোপ যেটি বিএনপি দিচ্ছে এটা কি তারা গিলবে, গিলতে আগ্রহী নাকি না?
এটা তো টকশোতে আপনাকে তাদের দুজনকে ইনভাইট করতে হবে, ইনভাইট করে করতে হবে যে আসলে
তারা তো হয়তো আর সরাসরি বলবেন না যে আমরা টোপ গিলার জন্য বসে আছি বা আমরা টোপ গিলবো না, কিন্তু আপনার মানে যোগাযোগ, জানাশোনা, তাদের সাথে কথা বলা হয়, সেখান থেকে যাতে আছে আপনাদের তো, আপনার তো বিশেষ করে এদের সাথে একটা যোগাযোগ আছে।
মাননীয় উপদেষ্টাদের সাথে তো আমরা রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে কথা বলি, তাদের সাথে আমাদের জনগণের সাপেক্ষে দাবি দেওয়া নিয়ে কথা বলি, আমরা তো রাজনীতি নিয়ে কথা বলি এনসিপির লোকদের সাথে আর কি, এনসিপি নেতৃবৃন্দের সাথে আর কি। উপদেষ্টা রাজনীতি নিয়ে কথা বলা যায় না।
আচ্ছা, তার মানে জি জি অনেক ধন্যবাদ ব্যারিস্টার ফুয়াদ। আমি মাসুদ কামাল আপনার কাছ থেকে একটু জানতে চাই, টোপ বিএনপির, এটি কি বিএনপির টোপ? উপদেষ্টারা এই বিষয়ে কি ভাবছেন, আপনার কি বিশ্লেষণ?
আমার বিশ্লেষণ হলো গিয়ে যে দুই উপদেষ্টা কথা আপনি বললেন, তাদের আমি নির্বাচন করার কোনো সুযোগ দেখি না। স্ট্রেট হইতে আমার এটা মূল বক্তব্য, আমি কোনো সুযোগ দেখি না। এটা সুযোগ তারা নির্বাচন করলে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে এবং অলরেডি হচ্ছে, যতটুকু হয়ে গেছে আরো বাড়বে। এটা ওই মানে ওই পক্ষপাতিত্ব মানে পক্ষপাত দুষ্টতা আরো বাড়বে আমি মনে করি। কারণ সরকারের কেউ যদি নির্বাচনে আসে তাহলে এই নির্বাচন ওই সরকারের পক্ষে করা উচিত না, নৈতিকভাবে উচিত না। এবং সেই কারণে আমি এটাও মনে করি নাহিদ ইসলামের এই কারণে নির্বাচন করা উচিত না। উনি তো এই সরকারের পার্ট ছিলেন, এখন নাই তাতে কি আছে, আপনি ওই সময় কাজ করে নিছেন, কাজে আপনি এটা করতে পারেন, আপনার উচিত হবে না নির্বাচন করাটা। তাহলে এই সরকারের নিরপেক্ষতা আমি মনে করি ক্ষুণ্ণ হবে। এগুলো একটা বিষয়। আর দ্বিতীয় একটা বিষয়, আমি আবার আগেও বলেছি যে বিএনপির যে পলিটিক্স, বিএনপির যারা ভোটার তাদের মাধ্যমে জিতে আসার জন্য এই এনসিপির কাউকে নেওয়া তাদের জন্য কোনো বাড়তি মাইলেজ দেবে না, স্টেট হতে দেবে না। দেখেন এগুলি কোনো কতগুলো বিষয় আছে আমি বলি আপনাকে।
ওই যে বলে না যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই, ওগুলো মাঠের বক্তৃতা দিয়েছি, এগুলো তারা বলে এক ধরনের আত্মতৃপ্তি পায়, অথবা আত্মতৃপ্তি অথবা আত্মসন্তুষ্টি বলতে পারেন আপনার, অথবা আত্মপক্ষ সমর্থনে একটা খোরা অজুহাত হতে পারে। মানুষ কিন্তু শুনে ফেলে, মানুষ যখন শুনে আপনি কি বলছেন, দেখেন আপনি যখন কথা বলা হয় না যে কথা এবং তীর একবার বলে ফেললে আর ফেরত আনা যায় না। তো এই যেমন আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে ফেললেন যে আমরা এরকম কিছু করছি না, মতি ভাইকে নিয়ে আপনি হাসি ঠাট্টাও করলেন, সবই করলেন। এখন যদি পরে প্রমাণিত হয় যে আসলেই তারা এরকম চেয়েছে, যদি পরে প্রমাণিত হয় তারা এই ধরনের আতাত করছে, তখন কিন্তু আবার উল্টোটা মতিউর রহমান বলবেন, তখন আবার আমি বলবো যে আপনি কি রাজনীতি করেন, এক একবার এক এক কথা কন, তাই না?
যে শেষ কথা বলে কিছু নাই, তখন কথাটা
হ্যাঁ, তাহলে এই এইগুলি আসলে ঠিক না, এগুলি বলার সময় খেয়াল করা উচিত আমি কি বলছি, এবং এটা আপনি ভুলে যাবেন। আমরা কিন্তু অনেক সময় কিন্তু বানাই বানাই অনেক কথা বলি, যে বলে সে ভুলে যায়, কিন্তু যে শোনে সে কিন্তু ভুলে না, সে কিন্তু ধরে ফেলে, এই ভাই আপনি এই কথা বলেন আগে অন্য কথা বলছেন, এখন বলতেছেন কেন? যদি বলতে না পারে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এই লোকটা একটা বাটপার। এখন এরকম হওয়ার কিন্তু তার আশঙ্কার মধ্যে পড়ে যাবে এখন। তো এই জন্য আপনার ওনাদের আমি যেটা মনে করি পার্সোনালি, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি অনেক চিন্তা করলাম যে উনি মানে যদি তাকে যদি নিয়ে আসে বিএনপি, তাকে বিএনপি যখন প্রজেক্ট করবে, যে তাকে যখন জনগণের সামনে উপস্থাপন করবে, তার পক্ষে কি বলবে? গত দেড় বছরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি কি অর্জন করেছেন, কি কি কাজ করেছেন, যা দিয়ে বলা যায় যে এই লোকটা খুবই অসাধারণ একজন সম্ভাবনাময় প্রতিভাশালী ব্যক্তি একজন, কি বলবে? আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। বুলেট নিয়ে বিদেশ যাওয়া এটা বলবে, নিজের এলাকায় অতিরিক্ত বরাদ্দ নেওয়া এটা বলবে, এটা কি বলবেটা কি? মেয়রকে নির্বাচন করতে না দেওয়া, ই শপথ দিতে না দেওয়া এটা বলবে, কোনটা? আমি কিন্তু খুঁজে পাই না। তো এরকম একজন ব্যক্তিকে বিএনপির সঙ্গে নেবে কেন? মানুষের প্রশ্নের জবাব দেওয়ার জন্য? ভাই আমি আবার বলি আপনাকে একটা কথা, যেটা মানে মূল কথা, এটা কিন্তু বিএনপি হয়তো টের পাচ্ছে কিনা আমি জানি না।
হুম।
মূল কথা হলো ভাই, দুই হাজার আটের আগে যে নির্বাচনে যে ধারা ছিল যে হুজুগে লোকে ভোট দিবে, আমার মনে হয় এটা ভুলে যান। ওটা যদি মনে করেন,
জি, মানে তাহলে এই আলোচনাটা কেন, মানে এই আলোচনাটা বা এটি তো একটা ধারণার চেয়েও বড় আকারে মানে চলছে যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা বিএনপি থেকে নির্বাচন করতে পারেন, এই বিষয়টা আসলে কোত্থেকে? যদি
এটা করতে গেলাম যাই না, হয়তো আলোচনা করেছে, হয়তো বলেছে দুই তারিখে নাহিদ ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিল, একটা প্রেস কনফারেন্স করছিল, ওখানে সে বলছিল এই কথাটা যে যদি কারোর সঙ্গে আমাদের নীতির মিলে মতের মিলে মিল হয় তাহলে আমরা করতেও পারি, তবে এগুলি এখন আলোচনা পর্যায়ে আছে, হয়তো এরকম আছে। কেউ সবচেয়ে বড় কথা কি বলি আপনাকে আমি, এবার ভাই এই নির্বাচনী জোটের ভবিষ্যৎ খুব অন্ধকার। এবার নির্বাচনী জোটের ভবিষ্যৎ খুবই অন্ধকার।
হুম।
কারণটা হলো কি, আপনি যে জোট করবেন আপনাকে ভোট করতে হবে নিজের মার্কা নিয়ে। এখন নিজের মার্কা নিয়ে যদি আপনি ভোট করেন, দেখেন নিজের দল বিএনপির সঙ্গে সে আছে, বিএনপি একজনকে মনোনয়ন দিয়েছে, তারপরেও কিন্তু বিদ্রোহ হচ্ছে। আর যাকে চেনে না জানে না এরকম একজন লোককে আপনি মনোনয়ন দিবেন, সে যাই ওখানে তার মার্কা নিয়ে দাঁড়াবে, মনে করেন শাপলার কলি নিয়ে দাঁড়াবে, আর ধানের শীষে সবাই শাপলার কলির উপর ঝাঁপাই করে ভোট দিবে। ভাই বাংলাদেশের ভোটাররা এখনো ওরকম পর্যায়ে যায় নাই। তখন ওখানে কিন্তু আবার হবে জানেন, ওখানে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী ছিল উনি হয়তো স্বতন্ত্র দাঁড়ায় যাবে, ওই স্বতন্ত্র দাঁড়ায় যায় তখন তার কাছে কিন্তু গোহারা হাঁটতে পারে। কারণ এই লোকটা তো ভাই শুনেন, ওই এলাকা বিএনপির রাজনীতি গত পনেরো বছরের রাজনীতি কি? বিএনপির গত পনেরো বছরের রাজনীতির সবচেয়ে মাপকাঠিটা হলো যে কে কত নির্যাতিত হয়েছে, এবং লোকে তো বলবে যে নির্যাতিত আমি হয়েছি, ওকে ও তো এখানে আসে না, ও তাকে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের লোক ছিল, এখন আসছে। যেমন আমি ধরুন পঞ্চগড়ের উদাহরণটা আমি বলি, পঞ্চগড়ের এখানে সাজিদ হাসান দাঁড়াইছে, সে তো ছাত্রলীগ করতো আগে, করতো না, এখন সে ছাত্রলীগ, এখন সে এটা এসে পড়ছে। এখন সে ওখানকার যারা লোকজন আছে, যারা বিএনপি যারা নির্যাতিত, ওরা কি তখন তো তাকে দেখছে, সে তো ছাত্রলীগের বড় বড় নেতাদের নিয়ে তার এলাকাতেও গেছে। মানুষ কি সহজে ভুলে যাবো? মানুষের মন কি ব্ল্যাকবোর্ড নাকি? আপনি ডাক্তারদের বুঝতে পারলেন, এত সহজ না রে ভাই, এই যে থেকে যাবে এগুলো, এটা সহজ হবে না।
জি।
আমি মনে করি এবারের নির্বাচনে জোটের নির্বাচনের ভোট মানে সহজ হবে না যারা জোটে থেকে আসবে।
জি, আপনি বলেছেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা হওয়ার পর থেকেই নানা বিতর্কের মধ্যে জড়িয়েছিল। বিশেষ করে ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেন নির্বাচিত হওয়ার পরে আদালতের রায়ে মেয়র ঘোষণা করার পর থেকেই তাকে মেয়র হতে দেয়নি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বরাবরই এই অভিযোগটা ছিল তার বিরুদ্ধে এবং নানা দুর্নীতি অপকর্ম করেছে এই গেল এক দেড় বছরে, এরকম অভিযোগ কিন্তু আছে। উপদেষ্টাদের মধ্যে সবথেকে বিতর্কিত কেউ থাকলে তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বর্তমান সময়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে আবারও একটা বিতর্ক সৃষ্টি করলেন, একটা বিতর্কিত সমালোচনার মধ্যে পড়ে গেলেন বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করাকে কেন্দ্র করে। তিনি এতদিন বলছিলেন যে তিনি নির্বাচন করবেন না, নির্বাচন করবেন কি করবেন না সেটা শিওর নাই, কিন্তু এখন তিনি স্পষ্ট করেছেন যে তিনি নির্বাচন করছেন, ঢাকা দশ আসনে তিনি ভোটার হবেন এবং একই সাথে তিনি ঢাকা দশ আসনে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করাকে কেন্দ্র করে আপনারা কি বলছেন সেটি অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধানের শীষের কাণ্ডারি হওয়াকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান?